সেটা বলেন।
ঈশিতা বলছি নোয়াখালী থেকে স্যার।
নোয়াখালীতে কোন কোর্সে ভর্তি আছেন আপনি?
এফআইটি স্যার, নিউ ব্যাচ যেটা চলতেছে, আর ক্যাপকাট কোর্স টেন। এটা একটা হচ্ছে ওই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক একটা ব্যাচ নিউ।
এটা এটা কোন ভাইয়া বা কোন স্যারের কোর্স?
ও আচ্ছা, নাসিম, নাসিম স্যার। স্যার আমি মানে আপনার সাথে কথা বলতেছি, মানে এটার জন্য আমি খুবই মানে খুশি। আর হচ্ছে একদম বিদ্যাবাড়ি IT যখন থেকে দেখলাম যে নাসিম স্যারের সাথে আপনি প্রথম পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই থেকে মোটামুটি আমি ওই গ্রুপটা মানে ফলো করতেছি আর কি, পেজটা। এর আগে বিদ্যাবাড়ি পেজটা ফলো করতাম, তো চাকরির বয়সটা চলে যাওয়ার কারণে আইটিটা ফলো করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনিতে একটা বেসরকারি জব করি, পাশাপাশি চেষ্টা করতেছি যদি এখানে অনলাইনেও কিছু করা যায়। আর স্যার একদম আপনাদের আহ, আপনাদেরকে পুরা ফ্যামিলির মতো মনে হয় আর কি। মানে আমার এত আপন লাগে, আমি যখনই ফেসবুকে ঢুকি মানে আমার মনে হয় যে সারাক্ষণই IT আর বিদ্যাবাড়ি, মানে এই দুইটা পেজ একদম পুরা ফ্যামিলি, আমার অনেক ভালো লাগে।